প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি হৃদয় ময়মনসিংহ থেকে বলছি। আপনারা কেমন আছেন? আমি ইনশাল্লাহ ভালো আছি, আলহামদুলিল্লাহ। আপনারা আপনাদের কথাটা অবশ্যই কেমন আছেন এটা কমেন্ট বক্সে জানাবেন। এখন বর্তমানে আমি আর আমার সাথে টিমমেট যারা আছে দেখতেই পারতেছেন, সবাই মিলে এই বিমটা লাগাচ্ছে। আপনারা সাপোর্ট করবেন। ভিডিওটা কেমন লাগে তা দেখে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখন সম্পূর্ণ ভিডিওটি দেখুন, ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করার লাইক করে দেবেন।
আগে চাকরি বাঁচান গে, আরে আপনার পার্টনার কোন চাকরি বাঁচাইতো। চাকরি কার জায়গা করে ঠিক নাই চালু কর।
প্রিয় বন্ধুরা, আপনারা কমেন্ট বক্সে জানাবেন এই বিমটা বাঁধতে তাদের কতক্ষণ সময় লাগতে পারে, আর এই কতক্ষণ সময়ের ভিতরে তারা এই বিমটা পরিপূর্ণভাবে কমপ্লিট করতে পারে এটা জানিয়ে দেবেন। আর আমার আমাদের পাশে আছে সেই সেলিব্রিটি মোহাম্মদ সুহাগ, আর নতুন টিমমেট হিসেবে আসছেন আমাদের মোহাম্মদ খান জলিল। তার পাশাপাশি আছে এম কে ম্যাটের সেই বিখ্যাত ইমাম সাহেব, হ্যাঁ নাম হচ্ছে শিশির, মঞ্জু ভাই মাঝে মাঝে শিশি বলে ডাকে। তার পাশাপাশি আছে আমাদের সেই কুখ্যাত বিখ্যাত এই শরীফ।